কালকে খাবার দিতে গিয়ে দেখলাম যে এমজি রোড, যেটা হরিপুর বলে, হরিসভা, এটা হচ্ছে হরিপুর রোডের মধ্যে পড়ে। হরিপুর থানা, হরিপুর স্কুল, সব কিছু এমজি রোড। আর এটা কেওড়াতলা বাজার। এই রাস্তাটার অবস্থা এতটাই খারাপ যে কি বলবো। কদিন আগে এই রাস্তার ভেতর কাজ হয়েছে, দুদিন দিন দিন তার মধ্যে বৃষ্টি হয়েছে, তার মধ্যে রাস্তা এত জঘন্য, কোথাও জল পড়ে গেলে, কোথাও জল হলে কোনো কিছু বোঝা যাবে না। কারণ রাস্তা আপনার সমান নেই, কো রাস্তায় গর্ত হয়ে আছে, রাস্তায় কোথায় ম্যানহোল খোলা আছে, কোথায় ইট দেওয়া আছে, কোনো কিছু বোঝা যাবে না। বাইকওয়ালাদেরকে বলবো খুব ভালোভাবে খাবার ডেলিভারি করবেন এবং যারা ফুড ডেলিভারি করেন, র্যাপিডো উবের করেন, তাদেরকে অনেক অনেক বেশি করে আমি বলবো যে তারা সাবধানে গাড়ি চালাবেন। আপনাদের এবং আমাদের সবাইকারই চা বাইক চালানো বন্ধুদের বলছি, আমরা যদি নিজেরা ভালো না থাকি তাহলে আমাদের ভালো কেউ রাখবে না, কারণ আমাদের উপর আমাদের সবাইকার নির্ভর করে। আমাদের চাকরি বাকরি নেই, আমরা এই করেই খাই। তার জন্য সকলকে সতর্ক করছি এবং বৃষ্টির সময় সাবধানে ভালোভাবে গাড়ি চালাবেন। এই বার্তাটা সকল বন্ধুদের কাছে রইল। যদি কোনো ভুল থাকি তাহলে মাফ করবেন, কমেন্ট করবেন অবশ্যই।